এত বিস্তৃত বলা, ছোট সময় অল্প পরিসরে বলা সম্ভব নয়, কারণ বিবেকানন্দ আমাদের জীবনের, আমি বলবো যে একটা ব্যক্তি জীবন বা আমাদের সামাজিক বা রাষ্ট্রীয় জীবনের সঙ্গে বিবেকানন্দ তার চিন্তা ভাবনা এবং তার যে আদর্শ আমরা কিন্তু জড়িয়ে আছি প্রতিটি মুহূর্তে। বিবেকানন্দ আজকে আঠারোশো তেষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন। ওনার তখন চিন্তা ভাবনা বা বাণী আজকে এত বছর পরও পৃথিবীতে সমস্ত জায়গায় কিন্তু যত বড় বীর সন্ন্যাসী যারাই আমাদের দেশ সন্ন্যাস এবং সাধু সন্তদের দেশ, বিবেকানন্দ ছিলেন এর মধ্যে অন্যতম। এখন শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী বিবেকানন্দ নিয়ে গবেষণা করছে, বিবেকানন্দ নিয়ে আলোচনা হচ্ছে, বিবেকানন্দের বাণী, বিবেকানন্দের বিচার চিন্তা ভাবনা নিয়ে সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে। এটা এখন একটা গবেষণার জায়গা হয়েছে বিবেকানন্দ। কাজে আমাদের গর্ববোধ করে আমাদের শ্রদ্ধা আছে যে এই পবিত্র মাটিতে ভারতবর্ষে বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার ধর্ম যে এই হিন্দু ধর্মের উপাসক ছিলেন না বা প্রচারক ছিলেন, সারা বিশ্বের সমস্ত ধর্মকে সম্মান করে হিন্দু ধর্মকে উচ্চস্থানে উনি বসিয়ে দিয়েছিলেন। আজ এই ধর্মের দ্বারাই ভারত পরিচালিত হচ্ছে, আমরা পরিচালিত হচ্ছি। তা আমরা বলবো আজকে বিবেকানন্দ এই কথাই বলবো, তিনি।